আমার সোয়েটার নিয়েছে, নিজের কম্বল নিয়েছে, জ্যাকেট পরে ঘুমাচ্ছে। এবার মাংসটা দিয়ে দিই। মাংসটা দিয়ে চিঙ্কি রোদে শুয়ে রয়েছে। আর এই যে ব্যাটটা দেখুন, চিঙ্কি আয় আসো। এই যে বিছানাপত্র তোলা হয়ে গেছে। সবসময় আদর খেলে হবে, এসে নিয়ে কোলটার মধ্যে বসে পড়বে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বুধবার, বাবুর আজকে বাংলা পরীক্ষা। কালকে পরীক্ষা দিয়ে এসে ছেলের কি জ্বর জানেন, ঠান্ডা লেগে গেছে, শরীরটা খুব খারাপ। তা রাত্রেবেলা ডাক্তার দেখিয়ে এনেছি, তা সেরকম কিছু পড়াশোনা করতে পারেনি। আগেই করা ছিল, সকালবেলা উঠে পড়ে পরীক্ষা দিতে গেছে ছেলে। তা পরীক্ষা দিয়েই আপনাদের দাদা নিয়ে চলে আসবে। আসলে ওদের পরীক্ষা হয়ে তো ফুল স্কুল হচ্ছে, তো আজকে আর ফুল স্কুলটা করতে দেবো না, শরীরটা ভালো নেই তো, সেই জন্য পরীক্ষাটা হলেই আপনাদের দাদা ওকে এনে তারপর আপনাদের দাদা স্কুলে বেরোবে। তো এই হচ্ছে ব্যাপার। আর সেই জন্য বাবুকে আজকে কোনো টিফিন দিইনি, আসলে গরম গরম দুটো ভাত খাবে, ঘি ভাত এই খাবে, নাহলে মাখন দিয়ে খাবে। আর চিঙ্কির খাবারও হয়ে গেছে, চিঙ্কির খাবারটা ঠান্ডা করতে দিয়েছি। আর বন্ধুরা যা ঠান্ডা পড়েছে না, একদম জমে যাচ্ছি, পারছি না একদম। ছোট বড় বাচ্চা সবার কষ্ট হচ্ছে এই ঠান্ডার মধ্যে। আর মানে এই ঠান্ডাটা না নেওয়া যাচ্ছে না। চিঙ্কিরও ঠান্ডাতে খুব খারাপ অবস্থা, মানে নিচে নামতেই চাইছে না, সব সময় বিছানায় ঢাকা দিয়ে শুয়ে দিলে আরাম পাচ্ছে। আজকে ওই বিশেষ কিছু রান্না করব না, ওই চিকেনটা বাবু খেতে ভালোবাসে, চিকেনের পাতলা ঝোল করব আলু দিয়ে, এই যা, আর কিছুই রান্না বান্না করব না, ওই এক পদ দিয়েই হয়ে যাবে। আর চিঙ্কিও চিকেন খাবে? হ্যাঁ, তোমার চিকেন হয়ে গেছে তো, হয়ে গেছে তো, হয়ে গেছে তো। এই যে এই ঘরের বিছানাটা তুললাম, তারপর আবার ওই ঘরের বিছানা তোলা বাকি আছে। চলুন তাহলে আস্তে আস্তে কাজগুলো করি, আবার পরে আপনাদের সাথে দেখা করছি। চলো নামবো, এইভাবে আটকে রেখে দেবে খালি কোলের মধ্যে দাঁড়িয়ে। চলো চলো নামবো, চলো। বাবু স্কুল থেকে চলে এসছে, আর আপনাদের দাদাও বেরিয়ে গেল ওকে দিয়ে। এবার যাই আমি আমার কাজ শুরু করি। আর বাবু এসে বলল, মা কি রান্না করছো? তাই আমি বললাম যে মাংস এনেছে বাবা, ঝোল করছি। বলল না ঝোল খাবো না, তুমি কষা কষা করে করো। তো ঠিক আছে, কষা কষা করেই করি, তাহলে সর্দির মুখে তো জ্বরের মুখে খেতে ভালো লাগবে। একটু ঝাল ঝাল করে কষা কষা করে মাংস করব। আর দেখি আলু ভাজা খাবে বলেছে, আর একটু আলু ভেজে দেবো, এই রান্না করব। আর এই যে এই কদিন কম্বল গায়ে দিচ্ছিলাম, তা লেপটা কালকে বার করতেই হলো। এই যে লেপটা বার করেছি, কালকে একটু রোদে দিয়েছি, বেলা করেই বার করেছি, আবার ওয়ারটা পরিয়েছি, ওয়ারটা পরিয়ে নিয়েছি কালকেই। লেপটা যাই একটু গিয়ে রোদে দিই, কালকে না বেলা করে দিয়েছিলাম তো রোদটা ভালো পাইনি। তা এই যে লেপটা নিয়ে যাই।
লেপটা নিয়ে গিয়ে রোদে দিই, চলুন ছাদে। একদম ঝকঝকে তকতকে রোদ দিয়েছে, হাওয়াও দিচ্ছে, কিন্তু ঠান্ডাটাও লাগছে। এই যে বন্ধুরা, ছাদের সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেল। আর এই যে এখানে লেপটা রোদে দিয়েছি, আর এই যে এখানে কম্বলটা রোদে দিয়েছি। চলুন এবার তাহলে নিচে যাই, নিচে গিয়ে রান্না বান্না করি। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েই উপরে গেছিলাম। আর কালকে ডাক্তারবাবু বলেছেন কয়েকটা দিন আর কি স্নান না করাতে, তো স্নান করাবো না, গাটা একটু স্পঞ্জ করে দিতে বলেছেন। একটু গরম জল দিয়ে ওই মাথাটা ধুয়ে দেবো আর গাটা একটু স্পঞ্জ করে দেবো। আর এই দেখুন, এই যে মাংস এনেছে, মাংসটা ধুয়ে রেখেছি। মাংসটা শুকনো শুকনো করে রান্না করি, ওই যেভাবে করি আর কি, আদা রসুন পেঁয়াজ লঙ্কা এই দিয়েই টমেটো দেবো, একটু একটু টমেটো সস দেবো, কষা কষা করে করি। এই যে ঠান্ডা আর গরম জল মিশিয়ে নিয়েছি। এবার বাবুকে একটু স্পঞ্জ করে দিই। বাবু আয়। আর চিঙ্কিকে দেখবেন, চিঙ্কি কি করছে। জলটা হয়ে গেছে, কলটা বন্ধ করে দিই। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি চিঙ্কি কি করছে। সময় পেলে কি করছে বলুন তো, বিছানায় উঠে শুয়ে পড়ছে। এত ঠান্ডাতে না নিচেও থাকছে না। ওই যে চিঙ্কি, দেখুন কাণ্ড দেখুন, এই যে চিঙ্কির কাণ্ড দেখুন। আমার সোয়েটার নিয়েছে, নিজের কম্বল নিয়েছে, জ্যাকেট পরে ঘুমাচ্ছে। এত কিছু লাগবে? এত ঠান্ডা লাগছে চিঙ্কি? ও চিঙ্কি, সোয়েটারটা এই চেয়ারের উপর আমি রেখেছিলাম, এই চেয়ার থেকে টেনে নিয়ে বিছানায় রেখেছে, রেখে নিয়ে খাটে উঠেছে। ঠিক আছে, শুয়ে থাক, থাক শুয়ে থাকুক চিঙ্কি। বাবুকে একটু ইয়ে করে দিই, স্পঞ্জ করে দিই, রেডি করে দিই ওকে। বাবু চলো জ্যাকেট ট্যাকেট খোলো। এই যে মাংস করার জন্য আমি এখানে পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর ফোড়ন দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, এইগুলোই ফোড়ন দিয়েছি। আর এই যে এইখানে ওই মশলাটা করে রেখেছি, আদা রসুন আর একটা টমেটো আর অল্প একটু পেঁয়াজ বাটা, অল্প একটু পেঁয়াজ দিয়েছি, ওটা আর কি বেটে নিয়েছি। টমেটো বাটা দিয়েও কিন্তু মাংস রান্নাটা বেশ ভালো লাগে খেতে, এই জন্য আজকে একটু টমেটোটা বেটেই দিলাম। পেঁয়াজটা ভাজা হোক, তারপর মশলাটা দিয়ে কষিয়ে তারপর মাংসটা দেব। মশলাটা কষানো হয়ে গেছে খুব ভালো মতন। এবার মাংসটা দিয়ে দিই। মাংসটা দিয়ে ভালো মতন করে কষিয়ে নিই। ঝোল ঝোল তো বেশি করব না, ওই মাখা মাখা শুকনো শুকনোই করব।
ছাদে এসে লেপটা উল্টে দিলাম, যেই দিকটা রোদ পেয়েছে সেই দিকটা উল্টে দিলাম আর কি, এই যে লেপটা। আর এই কম্বলটাও একটু উল্টে দিলাম। আর উপরে এসে দেখি এই যে চিঙ্কি রোদে শুয়ে রয়েছে, আর বাবু এখানে বসেছে। বাবু রোদটা গায়ে লাগছে না তো?
আর এদিকে পড়লে চোখে লাগছে।
আর একটু ওই দিকটা সরে যা, রোদটা পাবি তাহলে। যাক, দুজনেই রোদে আছে। আর রোদটা যা ভালো দিয়েছে না বন্ধুরা, কি বলবো আপনাদের, দারুণ রোদ দিয়েছে। সকালের দিকে যেরকম হাওয়া দিচ্ছিল ভাবলাম হয়তো রোদই উঠবে না সেরকম, কিন্তু দারুণ রোদ দিয়েছে। মনে হচ্ছে এখানে চুপ করে বসে থাকি।
মা, রান্না হলো?
হ্যাঁ, এই যে মাংসটা কষাচ্ছি, দিয়ে দেবো, দাঁড়া ভাতটাও নামাবো। এক ফুট দিয়ে রেখেছি, গিয়ে মাঠটা গেলে নিলেই হয়ে যাবে। থাক তোরা তাহলে রোদে শুয়ে থাক। বাবা চিঙ্কি পুরো একদম গায়ে রোদ নিচ্ছে দেখ। বাবা চিঙ্কি, আর চিঙ্কি শুয়ে থাকো, শুয়ে থাকো। বন্ধুরা রোদে এসে দাঁড়িয়ে যেন হচ্ছে দাঁড়িয়েই থাকি, আমার তো এদের সাথে দাঁড়ালে চলবে না, তাহলে খেতে দেবে কে? যাই আমি নিচে, আমার তো কাজ হয়ে গেছে উপরে। তাহলে পর খাবার হলে আমি ডাকছি, ঠিক আছে? শুয়ে থাকো। এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এইখানে এই যে দেখুন মাংসটাও হয়ে গেছে, একদম কষা কষা করে করেছি মাংসটা, মাখা মাখা করে। আর এখানে আলু ভাজা হচ্ছে। আর আমার ছেলের কাণ্ড দেখুন, এত তো ব্যাট আছে দেখেছেন আপনারা, ওর কত ব্যাট, ব্যাটে আর পোষায় না জানেন। এই যে একটা ব্যাট অর্ডার দিয়েছিল, এই যে ব্যাটটা দেখুন, এই যে। তোর কত ব্যাট লাগে বাবু? আবার এইটা, বাবা রে বাবা এত ব্যাট। এই যে বন্ধুরা, এই ব্যাটটা কিন্তু প্লাস্টিকের ব্যাট, এটা কিন্তু কাঠের ব্যাট না। আবার এইটা অর্ডার দিয়েছে, এটা দিয়ে খেলবে বলছে। বাবা ব্যাটে আর ওর হয় না। দেখুন বন্ধুরা কত ব্যাট, 6খানা ব্যাট। ওর এত ব্যাটের নেশা বন্ধুরা কি বলবো, এই ব্যাটে ওর হচ্ছে না। এই এখনই এলো, আবার বলছে মা পরে আবার আরেকটা কিনবো। আমরা এবার তাহলে এটা তোর পিঠে ভাঙবো আমি, কি বলবো। ওর ব্যাটের ভীষণ শখ, যেরকম ক্রিকেট খেলতেও খুব ভালোবাসে, আর এই যে বল বলুন ব্যাট বলুন বিভিন্ন রকমের দেখবে, আর যেটা ভালো লাগবে সেটা বলবো যে মা এটা নেবো, এই করেও। এই যে বন্ধুরা স্নান করে পুজো দিয়ে খাবারটা আমি নিয়ে নিয়েছি, বাবুর খাওয়া হয়ে গেছে। এই যে পোস্ত দিয়ে আলুটা ভেজেছি, আর একটা লঙ্কা নিয়েছি, আর এই যে একটু মাখন নিয়েছি। গরম গরম ভাত মাখন দিয়ে মেখে আলু ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এখানে মাংস রয়েছে।
ব্যাস, তাহলে এবার খাওয়া দাওয়া করে নিই বন্ধুরা। আজকে ভিডিওটা তাহলে এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।